Good morning, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তো দুর্গা ষষ্ঠী, তো আজকে ষষ্ঠী, তো ষষ্ঠী দেখো আমি রেডি হয়ে গেছি, এখন পুজো দিতে যাবো বলে। তো সবাইকে জানাই শুভ ষষ্ঠী। আর এখন আমি দেখো রেডি হয়ে আছি। তো দুই মেয়ে এখানে থাকবে, আমি মণ্ডপে গিয়ে পুজোটা দিয়ে তাড়াতাড়ি চলে আসবো। রান্না করে নিয়েছি আর লুচি করে নিয়েছি, আলু তরকারি করে সব কিছু রেডি করা আছে। আমার মেয়ে বাড়িতে পুজো করে নিয়েছে ঠাকুরের। আর আমি এখন দেখো রেডি হয়ে নিয়েছি। এই যে শাড়িটা পরেছি, ছাপা শাড়ি, হলুদ শাড়ি, লাল পাড়। আর সোনিয়া বর্ষের দুই বোনে লাইট করছে না, দেখা যাচ্ছে না। আর এসে আবার ঠাকুর দেখতে যেতে হবে, বেরোতে হবে তো সবার সাথে। তো যাই, চলো পুজোটা করে আসি, মণ্ডপে যাওয়া যাক। আমরা ষষ্ঠী সব অঞ্জলি দিতে চলে এসেছি, সবাই মিলে এখানে আছি। আর এখানে ঠাকুরমশাই পড়ছে, এখানে সবাই অঞ্জলি দিচ্ছে। আর আমাদের এখানে দেখো মণ্ডপে মা দুর্গাকে দেখে নাও। আর আমি এই যে সব কিছু কিনে নিয়ে চলে এসেছি। তো ফ্রেন্ড পুজো করে চলে এসেছি এখন, আর এসে আমি এখন খেতে বসেছি। তো আজকে একটু বেরোনো আছে, দুপুরবেলার দিকে বেরোবো। আর দুই মেয়েকে খেতে দিয়েছি, ওরা ভাত খেয়ে নিচ্ছে, আর আমি লুচি নিয়ে বসেছি। তো দেখো এই যে লুচি আলু তরকারি নিয়ে বসেছি, তো খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে অলরেডি 10:30 মতন। তো এসে ঠাকুর পুজো দিয়ে এসে আর ভিডিও করতে পারিনি, তো একটুখানি কথা বলেছি, তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য। তো ফ্রেন্ড বাড়িতে চলে এসেছি আর ড্রেস ফ্রেস চেঞ্জ করে দেখো বসে পড়েছি। আর বাড়িতে ভাই এসেছিলো, তো ভাই ড্রেস নিয়ে এসেছে দুই মেয়ের জন্য। তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই ড্রেসটা নিয়ে এসছে ওর মামা সোনিয়ার জন্য। ও সোনিয়া তো অলরেডি পরে নিয়েছে, ভাই এসেছিলো চলে গেছে। আর একটা টপ নিয়ে এসছে। বর্ষারটা দেখাও, এই যে আমাদের বর্ষারটা, সবগুলো বার তাড়াতাড়ি বার করো। আর আমাদের বর্ষার এই যে একটা। তো কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আরও আছে। এই একটা ড্রেস, আরও একটা ড্রেস আছে, সেম সেম। এটা বার করো।
তো কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর বর্ষা দেখো এই যে বসে আছে, ওর এসি চলছে, শীত লাগছে, খাতা গায়ে দিয়ে আছে। জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, সব পড়ে রয়েছে, শরীর চলছে না। তো ফ্রেন্ড, ড্রেসগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করো লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা করো, টাটা করো।